নমস্কার, আপনাদের হচ্ছে সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরছে। বাংলার হৃদয়ে মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা এবং প্রথম সারির নেতা যাকে বলা চলে, অর্থাৎ রফিক সাপুই সংবাদ পরিবর্তনের সামনে সরাসরি কি জানালেন এবং বিরোধীদের এক হাত নিলেন। সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রতিনিয়ত সেই খবর তুলে ধরবে, তাই নজর রাখতে ভুলবেন না। রফিক সাপুই অর্থাৎ সংবাদ পরিবর্তনকে এক একটি প্রশ্নের জবাব দিলেন মাথা উঁচু করে, তাই নজর রাখুন কি জানাচ্ছেন রফিক সাপুই।
বিধানসভা নির্বাচন আর কয়েকদিন পরেই আপনার ঐতিহাসিক একুশে জুলাই, আপনার এখান দিয়ে কেমন প্রস্তুতি সভা হয়েছে?
একুশে জুলাই আমার এখান থেকে দাদা দেখুন, আজকের নয়, একুশে জুলাই আমি নিজে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। বয়স তখন অনেক কম যদিও, উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই আমি নিজে ছিলাম। শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে, অরূপ ভদ্রের নেতৃত্বে বারুইপুর থেকে তখন একদিকে শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ ভদ্র, দুজনের মানে বলিষ্ঠ নেতৃত্বে একুশে জুলাই আমাদের। আর আজকের একুশে জুলাই যে প্রস্তুতি, কোনো কিছু খামতি রাখা হয়নি। একুশে জুলাই এমন একটা জিনিস, একুশে জুলাই এসে খামতি বলে কিছু হয় না। বিশ্বাস করুন, যদি প্রচার নাও করা হয়, আমার একদম ব্যক্তিগত মতামত, একুশে জুলাই তো আবেগ, একুশে জুলাই ত্যাগ, একুশে জুলাই মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলার মানুষ পরিবর্তনের সরকার ক্ষমতায় আসার পরে মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে, একুশে জুলাই সেই ত্যাগের প্রতীক হিসেবে আমার অঞ্চল থেকে, আমার ধারণা, আমার চুয়ান্ন বছর বয়স, উনিশ কুড়ি বছর বয়সে প্রথম পঞ্চায়েত সদস্য, সেখান থেকে আমার পথ চলা শুরু। উনিশশো অষ্টানব্বই সালে প্রথম তৃণমূল কংগ্রেসের একা পঞ্চায়েত সদস্য এখানকার, সেখান থেকে আজ পর্যন্ত আমার ধারণা, এবং মানে চ্যালেঞ্জ করছি না আপনাদের কাছে, অনু বলছি মিলিয়ে নেবেন, এই একুশে জুলাই দু হাজার ছাব্বিশের আগে তো আর একুশে জুলাই হবে না, ঠিকঠাক ভোট যদি হয় সময় মতো সব কিছু ঠিকঠাক থাকে, এই একুশে জুলাই হচ্ছে রেকর্ড একুশে জুলাই হবে আমার এখান থেকে হবে, এবং আমার ধারণা সারা পশ্চিমবাংলার মানুষ উপচে পড়বে একুশে এই একুশে জুলাই।
যখন একুশে জুলাই যখন এত প্রস্তুতি, যখন মানুষের আবেগকে যখন ধরে রাখা যাচ্ছে না, তখন বিরোধীরা একটা কটাক্ষ করছে যে ছুড়ে দিচ্ছে যে এবারে একুশে জুলাইয়ের ব্যানারে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই?
দেখুন, একুশে জুলাই অভিষেক ব্যানার্জির ছবি নেই, বিরোধীরা বিরোধিতার মতো বলছে। অভিষেক ব্যানার্জি নিজে একুশে জুলাই জন্য পাগল হয়ে যাচ্ছে। ডায়মন্ড হারবার থেকে কোচবিহার, কোচবিহার থেকে ক্যানিং, ক্যানিং থেকে সাগর, সাগর থেকে পাহাড়। অভিষেক ব্যানার্জি একুশে জুলাইয়ের প্রস্তুতি হিসেবে মানুষের কাছে নেমে গেছে। আমি জানি না দলের কি উপরের লেভেলের দল কি করেছে, কিন্তু একুশে জুলাই মানে মমতা ব্যানার্জি।
যুব যুব তৃণ কংগ্রেসের একুশে জুলাই, আজকে যুব তৃণমূল কংগ্রেস সেটাকে অনেক কিছু এ করছে, কিন্তু অভিষেক ব্যানার্জির ছবি নেই বলে বিরোধীরা যে কটাক্ষ করছে, বিরোধীরা হচ্ছে পায়ের তলায় কোনো মাটি নেই দাদা, ওদের কোনো কিছু বলার নেই। আপনারা দেখছেন না এমন এমন ঘটনা, ছোট্ট ছোট্ট ঘটনা নিয়ে বড় বড় কিছু করার চেষ্টা করছে। অথচ আজকের আপনি একটা কথা বলুন না, বিরোধীরা তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করছে, অর্থাৎ আজ থেকে একটু ইতিহাসের পাতা উল্টালে বিরোধীদের সময় যে অত্যাচার, আমি নিজে অত্যাচারিত, আমরা নিজে অত্যাচারিত, সাঁইবাড়ি থেকে আপনার আরম্ভ করে ডায়মন্ড হারবার থেকে আরম্ভ করে বানতলা, ধানতলা, একটার পর একটা যে বড় বড় ঘটনা ঘটেছে, তার জন্য বিরোধীরা রাস্তায় নামিয়ে আজকে সেই রকমই একটা ঘটনা, আমি ছোট্ট বলছি না, অপরাধ অপরাধ অপরাধকে শাস্তি হোক, এবং তার জন্য মমতা ব্যানার্জি সব থেকে বেশি চেঁচাচ্ছে, এবং মমতা ব্যানার্জি তার জন্য আজকে অপরাজিতা বিল, চিন্তা করুন, অপরাজিতা বিল যদি কেন্দ্র একটু সাপোর্ট করে পাশ হয়ে যায়, আমার ধারণা আগামী দিন ছোটোখাটো কোনো ঘটনাও ঘটাতে গেলে মানুষ চিন্তা করবে। পশ্চিমবাংলার বুকে কোনো মেয়ের ধর্ষণ তো দূরের কথা, কোনো মেয়ের দিকে অপরাজিতা বিল যদি পাশ হয়ে যায়, কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাতেও মানুষরা চিন্তা ভাবনা করবে। আর বিরোধীরা দেখুন দাদা, কিচ্ছু নেই, বিরোধীরা চেঁচানো। আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি নাম করছি না, সিপিএমের একটা বড় নেত্রী আজকের কোনো কিছুতে বাজে বাজে ভাষা ব্যবহার করছে, অথচ তার পাড়ায় আপনি চলে যান কুলটি, আমি নাম করে না বলে বলছি কুলটি, তিনি যেখানে থাকেন তার পাড়ার বুথ থেকে গত তিনটে ইলেকশান, আমি একদম অকপটে পরিষ্কারভাবে বলছি, গত তিনটে ইলেকশান পঞ্চায়েত, লোকসভা এবং বিধানসভা তিনটে ইলেকশানে কুলটি সেই ভদ্রমহিলা যে বুথে থাকে সেই বুথে চব্বিশটা, ছাব্বিশটা আর উনতিরিশটা ভোট পেয়েছে পরপর। সে এসে কলকাতার উপরে মমতা ব্যানার্জি নামে বাজে কথা, তৃণমূল নেতাদের নামে বাজে কথা, তৃণমূলের নামে বাজে কথা, মমতা ব্যানার্জির নামে বাজে কথা। তাই আমি বলছি দাদা, ওইসব করে কিছু হবে না, মানুষের জন্য কাজ করতে হবে। তৃণমূল কংগ্রেসের যা সংগঠন আজকের দিনে, মমতা ব্যানার্জির যা উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের সংগঠন, তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল থেকে যেভাবে সংগঠন, আর বারুইপুর পূর্ব নিয়ে বলতে গেলে বিশ্বাস করুন অনেক ভালো। আমাদের এখানে একটা এমএলএ ছেলে আপনারা জানেন, নির্মল মণ্ডল, অসাধারণ মানুষ। আর আজকের যিনি এমএলএ অসাধারণের অসাধারণ, প্রত্যেকটা বুথে যেখানে সেই বুথ সদস্য জানে না বারুইপুর পূর্বের কোথায় বুথ, কটা ভোটার, আজকে আমাদের যিনি বিধায়ক সে জানে সারা বারুইপুরের দুশো চুরাশিটা বুথের প্রত্যেকটা ভোটারের নাম বললে সে জানবে। তাই আজকের বারুইপুর পূর্ব এমন জায়গায় পৌঁছে গেছে যার জন্য দেখবেন বিরোধীরা এখানে এসে আর অন্য কিছু করার চেষ্টা করে না, বিরোধীরা শুধু বাজে কথা বলে যায়, তাতে তো ভোট হয় না দাদা। ভোট হতে গেলে মানুষের পাশে থাকতে হয়, ভোট হতে গেলে মানুষের বিপদে যেতে হয়। আমরা আজকের আমাদের মধ্যে খারাপ ছেলে, ভালো ছেলে, রকবাজ সব নিয়ে তৃণমূল কংগ্রেস, ভালো ছেলে, শিক্ষিত ছেলে, রকে বসে আড্ডা মারা ছেলে, পুলিশের কাজ করা ছেলে, সব নিয়ে তৃণমূল কংগ্রেস। আজকে এলাকায় কোনো ছোটো একটা যখন ঘটনা ঘটে, কোনো কিছু, আমি ধরে নিই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে সিপিএমের একটা বড় কমরেড অফিস থেকে ফিরে গিয়ে দরজার দিকে ঢুকে ঘরের ভিতর ঢুকে যাবে, অ্যাক্সিডেন্টটার দিকে লক্ষ্য রাখবে না। রকে বসে ওরা যেটা বলছে, রকে বসে আড্ডা মারে সিপিএম তৃণমূল কংগ্রেসের, সেই ছেলেটা তাকে নিয়ে হসপিটালে যাবে। ঈশ্বর না করুর অঘটন ঘটলে মমিনপুরে যেতে গেলে সেই ছেলেটার যেতে হবে। ঈশ্বর না করুর আরও বড় ঘটনা ঘটতে গেলে তৃণমূল সেখানে পৌঁছবে। মানুষের লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটা তাকে ফিল আপ করে দিতে হবে। মানুষের যখন প্রয়োজন হবে হসপিটালে তৃণমূল কংগ্রেসের ছেলেটা যেতে হবে। তাই আমরা মানুষের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি। বিরোধীরা কিচ্ছু না করে শুধু কিছু কিছু টিভি চ্যানেলে বসে তৃণমূলদের নামে বাজে কথা বলছে, যা দিয়ে ভোট আর যাই হোক ভোট হয় না। আমরাও তো দেখেছি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো সভা যখন ডাকে তখন দেখা যায় যে বিরোধীরা চক্রান্ত করে ট্রেন নয় বাস আটকে দেয়। এবারেও তার যদি কোনো এ করে, আপনারা সেই প্রস্তুতিটা কেমন রেখে দিয়েছেন?
দেখুন, আমাদের প্রস্তুতি বারুইপুরের বিধায়ক ট্রেন ছাড়া, ট্রেনে তো একটা অঢেল মানুষ যায়, দক্ষিণের মানুষ বারুইপুর থেকেও যায় সেদিন থেকে আজ পর্যন্ত। কিন্তু বারুইপুরের বিধায়ক এবং বারুইপুরের ব্লক সভাপতি ছোট ছোট গাড়ি অলরেডি আজ থেকে কুড়ি দিন আগে করে ঠিক করে দিয়েছে চাহিদা, যেটুকু বাকি আছে সেটুকু এলাকার পঞ্চায়েত পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের ব্লকের সভাপতি, মানে অঞ্চলের সভাপতি এবং অঞ্চলের যারা দায়িত্বশীল মানুষ আছে তারা সবাই মিলে তাদের মতো করে আরও ছোট ছোট ব্লক ব্লকের মতো ব্যবস্থা করছে, অঞ্চল অঞ্চলের মতো ব্যবস্থা করছে। শুধু তাই না, আজকে আমি একটা কথা বলছি, দেখবেন বিরোধী।